আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 1995 সালের 4 নভেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিনকে হত্যা করা হয়েছিল। কি অবাক হচ্ছেন? যেখানে ইসরায়েল গুপ্ত হত্যায় পটু, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে সামরিক এবং বেসামরিক লোকদের গুপ্ত হত্যায় ইসরায়েল সবার এগিয়ে, সেখানে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে হত্যা করা হলো, কিন্তু কেন? আইজাক রবিন ইসরায়েলের একমাত্র প্রধানমন্ত্রী যিনি ইসরায়েলে জন্মগ্রহণ করেছিলেন। ইসরায়েলের তেল আবিবে 1922 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সেনাবাহিনী হাগানাতে কাজ করেছিলেন। পরবর্তীতে 1948 সাল এবং 1967 সালের 6 দিনের যুদ্ধে আইজাক রবিনকে বীর সেনাবাহিনী হিসেবে মনে করা হয়। 1967 সালের পর ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ এর সেনাবাহিনীর চিফ অফ স্টাফ পদে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি অ্যালাইনমেন্ট লেবার পার্টির সঙ্গে যুক্ত হন। ইসরায়েলের পঞ্চম এবং দশম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 1948 সাল এবং 1967 সালের গুরুত্বপূর্ণ যুদ্ধে আইজাক রবিনকে ইসরায়েলের মহানায়ক ধরা হয়। সেখানে আইজাক রবিনকে হত্যা হতে হয়েছিল কেন? ফিরে যাওয়া যাক 1993 সাল। তখন ফিলিস্তিনের প্রথম ইন্তেফাদা চলতেছিল। প্রথম ইন্তেফাদা সময়কাল ধরা হয় 1987 থেকে 1993 সাল। 1993 সালে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে কঠোর যুদ্ধ হচ্ছিল। ঠিক সে সময়ে গোপনে আমেরিকা এবং মিশরের প্রধানমন্ত্রী হোসনি মুবারক আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের মাধ্যমে নরওয়ের অসলো শহরে একটি চুক্তি করা হয়। সে চুক্তির নাম অসলো শান্তি চুক্তি। শান্তি চুক্তিতে বলা হয়েছিল জেরুজালেম এবং পশ্চিম তীর থেকে ইসরায়েল তার সেনাবাহিনী, চুক্তিতে বলা হয়েছিল ইসরায়েল জেরুজালেম এবং পশ্চিম তীর থেকে তার সেনাবাহিনী প্রত্যাহার করে নেবে এবং ফিলিস্তিনকে সাময়িক স্বায়ত্তশাসন দেওয়া হবে। বিনিময়ে ফিলিস্তিন ইসরায়েলকে স্বীকৃতি দিবে। শান্তি চুক্তির সময় উপস্থিত ছিলেন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, মিশরের রাষ্ট্রপতি হোসনি মুবারক এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিন ও ইসরায়েলের প্রধান বিরোধী দলীয় নেতা সিমন পেরেজ, ফিলিস্তিনের ইয়াসির আরাফাত। শান্তি চুক্তি শেষে আইজাক রবিন ইয়াসির আরাফাতকে জড়িয়ে ধরার সময় বলেছিলেন যে, আমি ইসরায়েলিদের পক্ষ থেকে বলছি, ফিলিস্তিনিগণ, আমরা যথেষ্ট রক্ত ঝরিয়েছি, কিন্তু আর না। 1993 সালের অসলো শান্তি চুক্তির ঠিক এক বছরের মাথায় ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিন ফিলিস্তিনের বিসংবাদিত নেতা ইয়াসির আরাফাতকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। অসলো শান্তি চুক্তির ফলে সাধারণ ইহুদিদের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি হয়। কট্টরপন্থী ইহুদিরা এই চুক্তির ঘোর বিরোধী ছিল, অপরদিকে ফিলিস্তিনিদের মধ্যেও এই শান্তি চুক্তির বিরোধী ছিল। ফলে এই শান্তি চুক্তি কখনো বাস্তবায়ন হয়নি এবং বর্তমানে এই শান্তি চুক্তির ফলে অনেক রক্ত ঝরছে।
1995 সালের 4 নভেম্বর ইসরায়েলের রাজধানী তেল আবিবের কিংস অব স্কোয়ারে, অর্থাৎ বর্তমানে রবিন স্কোয়ারে গণশোভাযাত্রা শেষে ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিন গাড়িতে ওঠার সময় ইসরায়েলের কট্টরপন্থী ইহুদি ইগাল আমির তার বুকে দুইটা গুলি করে এবং তার দেহরক্ষীর বুকে একটি গুলি করে। সেখান থেকে তড়িঘড়ি করে হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় আইজাক রবিন হাসপাতালে মারা যান। পরবর্তীতে তড়িঘড়ি করে মন্ত্রিসভার বৈঠক ডাকা হলো। প্রধান রাজনৈতিক বিরোধী দলীয় নেতা সিমন পেরেজকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী করা হলো। এই অসলো শান্তি চুক্তির ফলে আইজাক রবিনকে ডানপন্থী ইহুদিরা বীরের মর্যাদা দিল এবং কট্টরপন্থী ইহুদিরা বিশ্বাসঘাতক বলে সম্বোধন করল। আইজাক রবিনের বিদায় মুহূর্তকালে আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, মিশরের প্রেসিডেন্ট হোসনি মুবারক এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী পল কাটিং উপস্থিত ছিলেন। বিদায় মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আইজাক রবিনকে উদ্দেশ্য করে বলেছিলেন হিব্রু ভাষাতে সালোম হাবেল, বাংলা অর্থ বিদায় হে বন্ধু।